মণিরামপুরে শতাধিক সুবিধাবঞ্চিত মানুষের মাঝে আস সুন্নাহ ফাউন্ডেশনের ইফতার সামগ্রী বিতরণ। শুনলেন সংবাদ শিরোনাম। এখন যশোর মনিরামপুর থেকে আবদুল্লাহ আল মামুন ভিডিও চিত্রে বিস্তারিত।
কার্যক্রম সহ।
সিয়াম সাধনায় অসহায়, হতদরিদ্র ও ছিন্নমূল নারী পুরুষের পাশে আস সুন্নাহ ফাউন্ডেশন। মঙ্গলবার চার মার্চ বিকেলে মনিরামপুর বালিয়াডাঙ্গা খানপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আস সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মাওলানা আশরাফ ইয়াসিন ও নাসিম খানের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আস সুন্নাহ ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রতিনিধি মাওলানা সুয়াইব হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মুফতি রশিদ বিন ওয়াক্কাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর থানার অফিসার ইনচার্জ নূর মোহাম্মদ গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গা খানপুর কলেজের অধ্যক্ষ আসাদুজ্জামান শাহিন, প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি নিসার উদ্দিন খান আজম, মাওলানা হাসান আল মামুন, মাওলানা আজহারুল ইসলাম, এস এম মারুফ সহ আস সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকবৃন্দ। আস সুন্নাহ ফাউন্ডেশনের মনিরামপুর প্রতিনিধি আশরাফ ইয়াসিন বলেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে বরাবরের ন্যায় আস সুন্নাহ ফাউন্ডেশন দেশব্যাপী অসহায়, দরিদ্র ও ছিন্নমূল মানবতার পাশে দাঁড়িয়েছে। এবছর ইফতার সামগ্রী বিতরণ ও দাওয়া কার্যক্রমে অন্তত ত্রিশ হাজার পরিবারকে ইফতারি সহায়তা প্রদানের টার্গেট করছে। তারই ধারাবাহিকতায় আজ আমরা প্রায় একশোটি অসহায় হতদরিদ্র পরিবারকে উক্ত ইফতার সামগ্রী বিতরণ করেছি। প্রতিটি পরিবারকে দুই কেজি ছোলা, এক কেজি খেজুর, এক কেজি মুড়ি, দুই কেজি ডাল ও এক লিটার সয়াবিন তেল প্রদান করা হয়েছে।
চৌষট্টিটা জেলাতেই আমাদের ইফতার প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। এরই ধারাবাহিকতায় মনিরামপুরে আমরা একশো প্যাকেজ ইফতার সামগ্রী বিতরণ করছি। আমরা আমাদের টার্গেট, আমরা সারা দেশে তিরিশ হাজার পরিবারের মাঝে ইফতার সামগ্রী পৌঁছানোর। আমরা প্রাথমিকভাবে বারো হাজার প্যাকেজ করেছি এবং দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়েছি।
উপকারভোগী খানপুর গ্রামের ষাটোর্ধ্ব শহর বানু বলেন, রোজার মাসে এমনভাবে আমার পাশে দাঁড়িয়েছে সংগঠনটা, আমি খুব উপকৃত হয়েছি। কয়দিন ভালো করে ইফতার করতে পারবো। পরিশেষে আস সুন্নাহ ফাউন্ডেশন ও তার সকল দাতা, স্বেচ্ছাসেবক, শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া মোনাজাতের মাধ্যমে উক্ত কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়।